নমস্কার বন্ধুরা, চৈতিস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে বানাবো মাছের একটা রেসিপি। তো এই মাছটা আপনারা কে কী নামে চেনেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চিনি এটাকে pakal mach বলে। তো এই pakal macher recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু অসম্ভব দারুণ হয়। তো চলুন ভিডিওটা শুরু করি, ভিডিওটার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রান্নার জন্য এই যে মাছগুলো নিয়ে নিয়েছি, মাছগুলো কিন্তু এরম দেখতে। আর মাছগুলোকে এখন ভালোভাবে কেটে নেওয়া হয়েছে, মাছের মাথাগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে। মাছের মাথাগুলো বাদ দিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর এবারে রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেল বসিয়ে দিয়ে এবার মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। মাছে নুন হলুদটা মাখিয়ে নেবার পর এখন তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজবার সময় তেল কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছটা কড়াইয়ের গায়ে লেগে গিয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন, তেলটা যেহেতু ভালোভাবে গরম ছিল সেই জন্য মাছ কিন্তু একেবারেই লেগে যায়নি, খুব সুন্দরভাবে ছেড়ে আসছে কড়াই থেকে। এই মাছ কিন্তু খেতে দারুণ লাগে আর অসম্ভব টেস্টি হয় রান্নাটা। তো এদিকে মাছটা কিন্তু প্রায় ভাজা হয়েই এসেছে। আর এবারে মাছগুলোকে কড়াই থেকে তুলে নেওয়া হচ্ছে। মাছ তুলে নেবার পর এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। তো সমস্তটা দিয়ে দেবার পর একটু নাড়াচাড়া করে এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম আলু আর কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে এবার ভালোভাবে সমস্ত কিছু ভেজে নেব। আর আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। তো টমেটোটা না গললে কিন্তু রান্নায় সেটা ভালো লাগবে না, তো সেই জন্য টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এদিকে টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনটা আমরা গ্রেট করে নিয়েছি, চাইলে কিন্তু বেটেও নেওয়া যেতে পারে। তো আদা রসুনটা গ্রেট করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপরে একই সাথে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল, না চাইলে দেবেন না। দিয়ে এবার একটু জল দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাছটা কিন্তু একদমই মাংসের মতন দারুণভাবে কষিয়ে রান্না করতে হয়, তবে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে।
আর এই যে মশলাটা কষানো চলছে, মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর মাছগুলো দেওয়ার পরেও কিন্তু আরও সুন্দর একটা গন্ধ বেরোবে। তো দেখুন মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি পাতলা ঝোল কিন্তু এই রান্নাটায় ভালো লাগে না, একটু ঘন ঝোল বা গা মাখা ঝোলই কিন্তু এই রান্নাটার আসল স্বাদ নিয়ে আসে। তো জলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এরপরে ভাজা মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এদিকে ঝোলটা ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, ফুটিয়ে এটাকে আরও ঘন করে নেব। এই যে ঝোলটা কিন্তু ফুটে খুব সুন্দর ঘন হয়ে এসেছে। তো এটাকে কিন্তু এরকমই নামিয়ে ফেলবো, এর থেকে বেশি আর ঘন করছি না। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, একদম পুরো মাংসের মতন কিন্তু গন্ধ হয় এই রান্নাটায়। তো গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।